বৃষ্টির কারণে বেসামাল শিলিগুড়ি। আর সকাল থেকেই শিলিগুড়ি শুরু হয়েছে বৃষ্টি। শিলিগুড়ির বিধান মার্কেটে বৃষ্টির কারণে অনেকটাই বেসামাল হয়ে পড়েছে সকালের বাজার। মাংসের দোকান, মাছের দোকান এবং সবজির দোকানে অন্যান্য দিনের তুলনায় ভিড় অনেকটাই কম। আর সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, মাঝে কিছুটা কমে গেলেও বৃষ্টি আবার শুরু হয়েছে নতুন করে। বৃষ্টির কারণে জনজীবন অনেকটাই বিপর্যস্ত। বাজারে ভিড় অন্যান্য দিনের তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই কম। মাছের বাজারে ভিড় একেবারে নেই বললেই চলে। আবহাওয়ার দপ্তরের পূর্বাভাস বৃষ্টি চলবে আরও দুদিন। তবে অসহ্য গরমের পরে বৃষ্টি অনেকটাই স্বস্তি দিয়েছে শিলিগুড়ির মানুষকে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।